ভাত একটু নরম হইলেই ফালায় দেওয়ার চিন্তা জাগো এখন থেকে, সেই সমাধান নিয়ে আমি হাজির। তো সমাধান কেমনে করবেন? সমাধান করতে গেলে প্রথমে ভাতেরে খুব ভালো কইরা ধুইয়া লইতে হইব।
পুরানো ভাত ঝরঝরা করে না খাইলে কি কোনো মজা পাওয়া যায়?
কোন ভাত ধুইবেন?
এই ক্ষেত্রে পুরানো ভাত ঝরঝরা কেমনে করবেন?
নিশ্চয়ই নতুন করে যে চাল দিয়া ভাত রান্না করবেন ওই ভাতের এমনি ধুইবেন না।
ঝরঝরা করতে গেলে অবশ্যই এই ভাতের সিক্রেট কিছু রেসিপি সম্পর্কে আপনার জানা থাকা লাগবে।
ধুইবেন হইতেছে কোন ভাত? যেই ভাত ফ্রিজে রাখবেন, কিন্তু ফ্রিজে বা বাইরে যেখানেই রাখেন ভাতের যখন
এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, ভাতগুলারে প্রথমে দুই থেকে তিনবার খুব ভালো করে ধুইয়া লইতে পারেন।
ইয়া বাড়িয়ে যাইব, কে হয়।
কারণ ধুইতে তো আর আপনার পয়সা লাগবে না, পানি দিয়া ভালো করে ধুইয়া ফেলাইবেন, দুই থেকে তিনবার ধুইবেন। কিন্তু যদি একবারও না ধুইয়া সরাসরি রান্নায় বসায় দেন তাহলে কিন্তু পচা ভাত খাইতে হইব। কারণ ফ্রিজে রাখা ভাত অনেকদিন থাকলে এমনিতেও গুঁড়া গুঁড়া হইয়া যায়, খাওয়ানোর মতন মনে হয় না। কিন্তু ওই ভাত যদি আপনি ভালো করে দুই থেকে তিনবার ধুইয়া লন তাইলে কিন্তু ঠিকই খাওয়ানোর উপযোগী করে তুলতে পারেন। অনেকে দেখা যায় এই ভাতের মধ্যে একটুখানি পানি দিয়া চুলায় বসায় রাখে, শেষ পর্যন্ত বসায় বসায় লাস্টে যায় পুইরা শেষ পর্যন্ত খাওয়ানোর অনুপযোগী হইয়া যায়। কিন্তু এই ভাতেরে যদি আপনি ভালো করে ধুইয়া একটু গরম পানি কইরা নিয়া এর মধ্যে আপনি আপনার ভাতের পরিমাণ সহ পানির মধ্যে কিছুক্ষণ দিয়া রাখেন, তাহলে পাক উঠলেই কিন্তু এই ভাত আপনি খুব ভালো কইরা খাওয়ানোর উপযোগী করে ফেলতে পারেন। শুধু তাই না, এই ভাত ঝরঝরে এই ছবিতে দেখানো ভাতের মতো।